বিগত বেশ কয়েকদিন ধরে জেলা জুড়ে শুরু হয়েছে ভারী বর্ষণ। সোমবার সকাল থেকে বৃষ্টি থামলেও বিপত্তি গঙ্গারামপুর ব্লকের বেলবাড়ি অঞ্চলের বিস্তীর্ণ এলাকায়। পাশাপাশি উত্তরবঙ্গ সমস্ত জেলা জুড়েই চলছে বৃষ্টি। ফলে উত্তরবঙ্গের অন্যান্য নদীগুলোর পাশাপাশি পুনর্ভবা নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। পুনর্ভবা নদীর বাঁধ ভেঙে প্লাবিত গঙ্গারামপুর ব্লকের বেলবাড়ি অঞ্চলের বিস্তীর্ণ এলাকা। মঙ্গলবার সকালে বেলবাড়ি অঞ্চলের গুড়িয়াপাড়া এলাকায় পুনর্ভবা নদীর বাঁধ ভেঙে যায়, যার ফলে মোহিনীপাড়া, সয়রাপুর, নন্দনপুর সহ বিভিন্ন এলাকা প্লাবিত হয়। বাঁধ ভাঙার ঘটনা সামনে আসতেই সেচ দপ্তরকে দায়ী করেছেন স্থানীয় মানুষজন। তাদের অভিযোগ, সেচ দপ্তরের গাফিলতিতেই বাঁধ ভেঙেছে এলাকায়।
এটা হচ্ছে আমাদের আহ, কালকে সকাল ছয়টার দিকে যখন আমি এদিকে ঘুরতে যাই, তখন দেখলাম যে ওই বাঁধ এই নদীর ধার থেকে ফুটা হয়ে জল বার হচ্ছে আর কি মাঠের দিকে। তো কালকে আমি ইরিগেশন দপ্তরে কল লাগাচ্ছি, লাগার পরে ওখান থেকে দুই তিনটা লেবার বেলা নয়টার দিকে আসলো, আসে দেখে বললো যে না, এখানে ভাঙার কোনো পরিস্থিতি নাই, যে যা- যেটা আছে দুই তিনটা বস্তা টস্তা দিছে, দেওয়ার পরে ওরা চলে গেছে। তো রাত্রেবেলা এইভাবে জল যাওয়ার পর মানে এক কথায় ইরিগেশন দপ্তরের যে আমাদের যে মানে অফিস আছে তার গাফিলতির জন্যই এই বাঁধটা কিন্তু আজকে আমাদের এই ভেঙে গেল।
ভাঙলো বলতে বাঁধ তো ভালোই ছিল, গতকাল ভালোই ছিল। তো ইঁদুরের গর্ত দিয়েই একটু একটু করে জল যাচ্ছিলো। তো যেতে যেতে রাত্রিবেলা এই ভোরের দিকে তারপরে তো বাঁধটা ভেঙে যায়। ইচ্ছা করলেই ঠিক করা যেত, কিন্তু কেউ বাঁধের ধারে কেউ আসলো না, ভিড়লো না, এই কারণে বাঁধটা ভেঙে গেল। এখন তো সব লোকজন আসছে, দেখছে, অনেক লোকের ক্ষতি হয়ে গেল।
এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান গঙ্গারামপুর ব্লকের বিডিও অর্পিতা ঘোষাল। বন্যা মোকাবিলায় পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাসও দেন তিনি।
আ পরিস্থিতি কিছুটা ভয়াবহই আছে, কারণ বাঁধের অনেকটা পোর্শন ভেঙেছে এবং আ সাথে যে আমাদের ইলেকট্রিকের যে পোলটা আছে সেটাও প্রায় পড়ে যাওয়ার মতো অবস্থা। তো আমরা ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টে খবর করেছি, ওনারা ওখানকার লাইনটা কেটে দিয়েছে। এছাড়া একটা আমাদের আ সুবিধা হয়েছে যে আশেপাশে কোনো বসত বাড়ি ছিল না, কিন্তু যে হারে জল ঢুকছে তাতে হয়তো সন্ধ্যের মধ্যে বা রাতের মধ্যে ওই গোটা ক্ষেতটা ডুবে যেতে পারে বা আশেপাশের বাড়িগুলো এফেক্টেড হতে পারে। তো সেক্ষেত্রে আমরা গ্রাম পঞ্চায়েতে বলে দিয়েছি যে যখন জল বাড়বে তাহলে বাড়িগুলোতে একটা মানে অ্যানাউন্স করে দিতে ওই এরিয়ার মধ্যে, আর ওখান থেকে যাতে শিফটিংয়ের ব্যবস্থা করা হয়। আপাতত এইটুকুই বলা আছে। আর এখন যে হারে জল ওখান থেকে যাচ্ছে সেখানে এখনই আহ, ওখানে আহ, কোনো ইরিগেশনের কোনো ডিপার্টমেন্ট থেকে কোনো কাজ করা পসিবল হবে না, কারণ জলের স্রোত ওখানে অনেকটাই বেশি আছে।
প্রসঙ্গত, গত কয়েকদিনের লাগাতার বৃষ্টির জেরে ফুলে ফেঁপে উঠেছে পুনর্ভবা নদী। বর্তমানে বিপদসীমার ওপর দিয়ে বইছে পুনর্ভবা নদীর জল। এরই মাঝে মঙ্গলবার সকালে বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের গুড়িয়া পাড়ায় পুনর্ভবা নদীর বাঁধ ভাঙে। ঘটনায় প্লাবিত হয় বিস্তীর্ণ এলাকা, ডুবে যায় মাঠের ফসল। যদিও বন্যা মোকাবিলায় পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়া হয়েছে প্রশাসনের তরফে। উত্তরবঙ্গ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।